আপনার হয় না। একবার আপনারে চিনতে পারলে রে, একবার আপনারে চিনতে পারলে রে, কি ধরবি? একবার যাবে ওই অচেনা রে চেনা, যাবে অচেনা রে জানা, আপন খবর আপনার হয় না। ও যার আপন খবর আপনার হয় না। ওই একবার আপনারে চিনতে পারলে রে, হবে রে। ও যাবে অচেনা রে চেনা, যাবে অচেনা রে চেনা, যার আপন খবর আপনার হয় না। ও আপন খবর আপনার হয় না। ও গোসাই মুকুট থুয়ে দূরে দেখায়, ও যেমন কেশেরা রে পাহাড় লুকায় দেখে না। ও যেমন মুকুট থুয়ে দূরে দেখায়, ও যেমন কেশেরা রে পাহাড় লুকায় দেখ না। আমি খুঁজে গেলাম সারা জনম রে, আমি বুঝে গেলাম সারা জনম রে, আমার মনের ঘুর তো যায় না, ওই আমার মনের ঘুর তো যায় না, যার আপন খবর আপনার হয় না, ও যার আপন খবর আপনার হয় না। আর উনি পর টাকাও যাব না কোনোদিন।
না।
আমি আর আপনারে চিনতে পারলে রে, ও যাবে অচিনা রে চিনা। তাই এতখানি অবহেলার মধ্যে তাই ও অচিনা রে চিনা, যার আপন খবর আপনার হয় না, ও যার আপন খবর আপনার হয় না। ও সেই অমৃত সাগর সুধা, ও সুধা খাইলে জীবের ক্ষুধা তৃষ্ণা রয় না। ও সে অমৃত সাগর সুধা, ও সুধা খাইলে জীবের ক্ষুধা তৃষ্ণা রয় না। ও ফকির লালন বল জল পিপাসায় রে, ও ফকির লালন বলে জল পিপাসায় রে, ও কাছে থাকতে নদী মেঘনা, ও কাছে থাকতে নদী মেঘনা, যার আপন খবর আপনার হয় না, ও যার আপন খবর আপনার হয় না। সৃষ্টিকর্তার খেলা বন্ধুরা, এটা সৃষ্টিকর্তার খেলা।
ও নিচে নিচে চাবিগুলো পড়ছে।
পড়ছে। তো কঠিন। যা হচ্ছে ওটা তোমাকে দিলে বুঝছি না। আমি যদি কোনোদিন দেই, সম্ভব আছে।
হ্যাঁ,
আজকে আমার প্রেশার নিয়ে গান ভালো গাইতে পারলাম না,
এ মরে ইউটিউবে ছাড়ো না,
হ্যাঁ,
আমার প্রেশার নিয়ে ভালো গান গাইতে পারিনি, গেল। তার মধ্যে কয়েকবার ইয়ে হলো, কি শব্দ হলো, এই শব্দের জন্য আমার মাথা চট করে দিকে ব্রেক অন্য হয়ে গেছে, সিঙ্গে হচ্ছে।
আছে তো শাটার লক করলো, এই এই শাটার লক করার সমস্যা করছে। শাটার লক
আচ্ছা ঠিক আছে, আর একদিন আসে।
এটা তোমরা শোনো, আজকের মধ্যে শোনো দিও না, আমি অন্যদিন দরকার হলে দেবো না, নিয়ে বাবা।
আচ্ছা, আপনি আর একদিন যেদিন আসবেন সেদিন আমি পুরোটাই ছাড়বো।
আর দেখা যাবে না, আজকে এটা দিও না, তাই এখন শোনাও তো কালকে হলো, আমি দেবো না বাবা, অন্যদিন।
আচ্ছা ছাড়ো না, এটা ছাড়ো না,
গানটা রিপ্লাই করো।
ই
আচ্ছা ঠিক আছে।
শোনো না, এটা এখন শোনো তো কালকে হলো, ছিঁড়ে গেছে বাবা, অনেকদিন খেয়ে তো হয়তো নষ্ট হয়ে গেছে।
এটি যন্ত্র দিয়ে গেছে, ওটা ছাড়ো না।
এটা আল্লাহর ইচ্ছে, ওটাও আল্লাহর ইচ্ছে, আল্লাহর ইচ্ছে ছাড়া কিছু হয় না, ওটাও আল্লাহর ইচ্ছে।